অ্যাকশন।
ওকে, তো ভাই থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝে গিয়েছেন আজকের ভিডিওটা কি সম্পর্কিত হবে। তবু একটু ডিটেলে বলি, আজকের ভিডিওটার মধ্যে জানাবো Taandob, ইনসাফ, নীলচক্র এবং উৎসব এই চারটা সিনেমা উনিশ, বিশ, একুশ এবং বাইশ নম্বর দিনে কত টাকা কালেকশন করেছে, সাথে থাকবে টোটাল বাইশ দিন মিলিয়ে কত টাকা কালেকশন করেছে। বিশেষ করে উৎসব সিনেমাটা Taandob সিনেমা থেকে বেশি বেশি কালেকশন করে সবাইকে অবাক করে দিচ্ছে। আপনি জানলে আপনিও অবাক হবেন। মানে ভাই তাণ্ডবের মতন একটা সিনেমাকে টক্কর দিয়ে উৎসব সিনেমাটা রীতিমতো ইতিহাস সৃষ্টি করেই যাচ্ছে। তাহলে চলুন আর বাড়তি কথা না বলে এই সমস্ত বিষয়গুলো একটু ডিটেলে জেনে নেওয়া যাক। ওয়েল, প্রথমে আসি আরিফিন শুভর নীলচক্র সিনেমার কাছে। রিলিজের শুরুর দিকে এই সিনেমার চাহিদা থাকলেও যতই দিন গিয়েছে ততই এই সিনেমার কালেকশন কমতে শুরু করেছে। আর বর্তমানে যে কালেকশন করছে এটা কখনোই কল্পনা করি নাই। উনিশ নম্বর দিনে নীলচক্র সিনেমাটা কালেকশন করেছে মাত্র চার হাজার দুইশো টাকা। বিশ নম্বর দিনে এই সিনেমাটা একটু বেশি কালেকশন করেছে আর কালেকশনের অ্যামাউন্টটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। আনফর্চুনেটলি বিএমআর ফেসবুক পেজের মধ্যে নীলচক্র সিনেমার একুশ এবং বাইশ নম্বর দিনের কালেকশনের আপডেট দেখতে পাই নাই, যার কারণে আপনাদেরকেও জানাতে পারছি না। বাট টোটাল বিশ দিন মিলিয়ে নীলচক্র সিনেমাটা কালেকশন করে নিয়েছে একুশ লক্ষ চৌষট্টি হাজার টাকা। এখন আসি ইনসাফ সিনেমার কাছে। শরীফুল রাজ অভিনীত এবং সঞ্জয় সামাদার পরিচালিত ইনসাফ সিনেমাটা রিলিজের প্রথম দিকে চাহিদা তুঙ্গে ছিল। এমনটাও হয়েছে অনেকে টিকিট নিতে এসেছে কিন্তু টিকিট পায় নাই, ঘরে ফিরে গিয়েছে। কিন্তু সময়ের সাথে সাথে এই সিনেমার কালেকশন কমতে শুরু করেছে। উনিশ নম্বর দিনে ইনসাফ সিনেমাটা কালেকশন করেছে এক লক্ষ উনিশ হাজার টাকা। বিশ নম্বর দিনে ইনসাফ সিনেমার শো সংখ্যা ছিল নয়টি, এরই সাথে সিনেমাটা কালেকশন করেছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। একুশ নম্বর দিনে এসে এই সিনেমা অবাক করা কালেকশন করেছে, কারণ সেই দিন এই সিনেমার শো সংখ্যা ছিল বারোটা। এরই সাথে সিনেমাটা কালেকশন করেছে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা। বাইশ নম্বর দিনে সিনেমাটার শো ছিল এগারোটা, যার মধ্য থেকে কোনো শো হাউসফুল ছিল না। এরই সাথে সিনেমাটা কালেকশন করেছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর টোটাল বাইশ দিন মিলিয়ে ইনসাফ সিনেমাটা কালেকশন করে নিয়েছে এক কোটি চার লক্ষ টাকা। এবার আসি Megastar Shakib khan অভিনীত Taandob সিনেমার কালেকশনের কাছে। উনিশ নম্বর দিনে Taandob সিনেমার শো সংখ্যা ছিল পঞ্চাশটি, কিন্তু এত বিশাল সংখ্যক শো থাকার পরেও কোনো শো হাউসফুল দেখা যায়নি। এরই সাথে সিনেমাটা কালেকশন করেছে তেরো লক্ষ উননব্বই হাজার টাকা। বিশ নম্বর দিনে Taandob সিনেমার কালেকশন সামান্য বেড়েছে। সেদিন সিনেমাটার শো সংখ্যা ছিল সাতান্নটি, এর মধ্যে থেকে শুধু একটা শো অলমোস্ট ফুল দেখা গিয়েছে। এরই সাথে সিনেমাটা কালেকশন করেছে ষোলো লক্ষ ষাট হাজার টাকা। একুশ নম্বর দিনে Taandob সিনেমার শো সংখ্যা ব্যাপক কমে গিয়েছে, যার কারণে কালেকশনও কমে এসেছে। সেদিন সিনেমাটার শো সংখ্যা ছিল মাত্র সতেরোটি, যার মধ্য থেকে আটটা ছিল হাউসফুল এবং একটা ছিল অলমোস্ট ফুল। এরই সাথে সিনেমাটা কালেকশন করেছে বারো লক্ষ চুরানব্বই হাজার টাকা। বাইশ নম্বর দিনে এসে Taandob সিনেমার শো বেড়েছে কিন্তু কালেকশন কমেছে। সেদিন সিনেমাটার শো সংখ্যা ছিল উনিশটি, যার মধ্য থেকে চারটা ছিল হাউসফুল এবং একটা ছিল অলমোস্ট ফুল। এরই সাথে সিনেমাটা কালেকশন করে নিয়েছে এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আর টোটাল বাইশ দিন মিলিয়ে Taandob সিনেমাটা কালেকশন করে নিয়েছে নয় কোটি চুরানব্বই লক্ষ টাকা। ঠিক এই সময়টাতে এসে Taandob সিনেমা যে কালেকশন করে দেখাচ্ছে তা দেখার পর আমার মনে হচ্ছে এই সিনেমা যে পাইরেসি হয়েছিল সে পাইরেসির প্রভাব এখন পড়তে শুরু করেছে। তাণ্ডবের মতন একটা সিনেমা এরকম কালেকশন করবে এটা আমি কখনোই আশা করি নাই। এবার আসি উৎসব সিনেমার কাছে। বর্তমান সময়ে এই সিনেমার ব্যাপার হচ্ছে সম্পূর্ণ আলাদা। যে জায়গাতে তাণ্ডবের মতন একটা সিনেমা ভালো কালেকশন আনতে পারছে না, কোনো শো সহজে হাউসফুল দিতে পারছে না, সেই জায়গাতে উৎসব সিনেমাটা কালেকশনের পাশাপাশি অসংখ্য শো হাউসফুল দিয়ে যাচ্ছে। উনিশ নম্বর দিনে উৎসব সিনেমার টোটাল শো সংখ্যা ছিল আঠাইশটি, যার মধ্য থেকে চোদ্দটা ছিল হাউসফুল এবং একটা ছিল অলমোস্ট ফুল। এরই সাথে সিনেমাটা কালেকশন করে নিয়েছে বিশ লক্ষ পঁচিশ হাজার টাকা। বিশ নম্বর দিনে এই সিনেমাটার কালেকশন একটু বেড়েছে। সেদিন সিনেমাটার শো সংখ্যা ছিল আঠাইশটি, যার মধ্য থেকে পনেরোটা ছিল হাউসফুল এবং তিনটা ছিল অলমোস্ট ফুল। এরই সাথে সিনেমাটা কালেকশন করে নিয়েছে একুশ লক্ষ তেরো হাজার টাকা। একুশ নম্বর দিনে এসে এই সিনেমার শো বেড়েছে, যার কারণে কালেকশনও বেড়েছে। সেই দিন এই সিনেমাটার টোটাল শো সংখ্যা ছিল চল্লিশটি, যার মধ্য থেকে আঠারোটা ছিল হাউসফুল এবং একটা ছিল অলমোস্ট ফুল। এরই সাথে সিনেমাটা কালেকশন করেছে ছাব্বিশ লক্ষ আটচল্লিশ হাজার টাকা। মুক্তির বাইশ নম্বর দিনে এসে উৎসব সিনেমাটা এখন অবধি নিজের সর্বোচ্চ কালেকশন উঠিয়েছে। যে জায়গাতে Megastar Shakib khan এর তাণ্ডবের মতন সিনেমা একটা ভালো কালেকশন ওটাতে হিমশিম খেয়ে যাচ্ছে, সে জায়গাতে উৎসব এমন একটা কালেকশন করেছে যা ইতিহাস ছাড়া আর কিছুই নয়। সো বাইশ নম্বর দিনে উৎসব সিনেমার টোটাল শো সংখ্যা ছিল ছেচল্লিশটি, যার মধ্য থেকে তেইশটা ছিল হাউসফুল। এরই সাথে সিনেমাটা কালেকশন করেছে উনতিরিশ লক্ষ ছয় হাজার টাকা, মানে ভাই উনতিরিশ লক্ষ ছয় হাজার টাকা। তাণ্ডবের মতন একটা সিনেমার সাথে টক্কর দিয়ে এমন কালেকশন করা লিটারেলি ভাই আসলেই একটা ইতিহাস। সো টোটাল বাইশ দিন মিলে উৎসব সিনেমাটা কালেকশন করে নিয়েছে তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা। আর আমার তো মনে হচ্ছে এই সিনেমা যদি শুরুর দিনগুলোতে এরকম কালেকশন ওঠাতে পারতো, তাহলে এই সিনেমার টোটাল বাইশ দিনের কালেকশন তাণ্ডবের থেকেও বেশি হতো। একটা সিনেমা যদি ফ্যামিলি অডিয়েন্সের সাপোর্ট পায়, একটা সিনেমা যদি ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করে নির্মাণ করা হয়, তাহলে সেই সিনেমা তো ইতিহাস করবে, এটাই স্বাভাবিক। যাই হোক, দেখা যাক উৎসব সিনেমাটা লাইফ টাইমে কত টাকা কালেকশন করতে পারে। সো গাইস, ভিডিওটা ছিল এতটুকু পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।